আমার প্রিয় ভাইরা, আমার নবী দুনিয়াতে আসলেন, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে বলতেছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে গেলেন। নবীজি যখন দুনিয়াতে আসলেন, শিশু মুহাম্মদকে কোলে নিয়ে মা আমেনা একদিন কান্না করে। আরবের লোকেরা জিজ্ঞেস করলো, আমেনা কি কারণে তুমি কান্না করো? আমেনা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, আজকে আমার স্বামী বেঁচে নাই, আমার সন্তান মুহাম্মদ এতিম, মুহাম্মদকে দেখার মতো কেউ নাই। আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো গো, আমার সন্তান মুহাম্মদকে নিয়ে উকাজের মেলায়, মাজান্নার মেলায় বেড়াতে যেত। আজকে কত মানুষ তার সন্তানদেরকে নিয়ে তায়েফের মেলায় বেড়াতে যায়, মদিনাতে বেড়াতে যায়, উকাজের মেলা, মাজান্নার মেলাগুলোতে বেড়াতে যায়। আজকে আমি আমিনার স্বামী বেঁচে নাই, আমার সন্তানকে কেউ কোথাও ঘুরতে নিয়ে যায় না, আমার সন্তানের জন্যে কেউ কোনো খেলনা নিয়ে আসে না। আমার স্বামী আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার সন্তান মুহাম্মদের জন্যে কাঠের খেলনা, মাটির খেলনা নিয়ে আসতো। সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ হলো, আমেনা রে, যাকে আমি আমার বন্ধু করে দুনিয়ায় পাঠিয়েছি আমিনা, যাকে আমি সরকারে কায়নাত করে দুনিয়ায় পাঠিয়েছি, যাকে আমি গোটা জাহানের জন্য রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি রে আমিনা, তার জন্যে মাটির খেলনা যথেষ্ট নয়, তার জন্যে কাঠের খেলনা যথেষ্ট নয় রে আমিনা, তার জন্যে কাজের মেলার খেলনা যথেষ্ট নয় রে আমিনা, মাজান্নার মেলার খেলনা যথেষ্ট নয়। আমি যাকে আমার বন্ধু করে দুনিয়ায় পাঠিয়েছি, ও আমিনা শুনে নাও, আমি আমার বন্ধু মুহাম্মদের জন্যে ওই আসমানের চাঁদ তারকাকে খেলনা করে দিলাম। আল্লাহু আকবার বলে। আরে দুনিয়ার যদি কোনো মানুষ, আমার বন্ধুর বাবা যদি বেঁচে থাকতো, তার জন্যে বড় জোর কাঠের খেলনা নিয়ে আসতো, মাটির খেলনা নিয়ে আসতো, কাগজের খেলনা নিয়ে আসতো, কিন্তু আমার বন্ধু যিনি হবেন, যিনি হবেন শাফিউল মুজনিবিন, শাফাআতের মালিক, যিনি হবেন হাউজে কাউসারের মালিক, আমার এই বন্ধুর জন্য কাগজের খেলনা যথেষ্ট হবে না, মাটির খেলনা যথেষ্ট হবে না। আমি আমার বন্ধু হাবিবের জন্যে আসমানের চাঁদ তারকাকে খেলনা করে দিলাম। আমার বন্ধুর জন্য আসমানের চাঁদ তারকা খেলনা করে দিলাম। কেতাবের মধ্যে লেখেন, খাজা আব্দুল মুত্তালিব নবীজির দাদা বলছেন, আমি একদিন পূর্ণিমার চাঁদের রাত্রিতে আমার বাড়ির উঠানের ভিতরে, দোলনার ভিতরে আমার নাতি শিশু মুহাম্মদকে শুইয়ে দিলাম। আর লক্ষ্য করে দেখি আসমান থেকে চাঁদ তারকা দ্রুত গতিতে আমার নাতির দিকে ছুটে আসছে। আল্লাহু আকবার। আমি লক্ষ্য করে দেখলাম আসমান থেকে চাঁদ তারকা গুলি ছুটে ছুটে আমার নাতি মুহাম্মদের দিকে আসতেছে। পেয়ে গেলাম, না জানি আমার নাতিকে আঘাত করে ফেলে। আব্দুল মুত্তালিব বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আসমানের চাঁদ তারকা ছুটে এসে আমার নাতির কাছে না এসে আসমানের মাঝ বরাবর দাঁড়িয়ে গেল। আরো আমি লক্ষ্য করে দেখলাম আমার নাতির শিশু মুহাম্মদ দোলনার ভিতরে শুইয়ে শুইয়ে খেলা খেলা করে, হাত পাগুলি নাড়ায়। লক্ষ্য করে দেখলাম আমার নাতি শিশু মুহাম্মদ যখন হাতটা ডানে নাড়ায়, আসমানের চাঁদ তারকাও ডানে চলে যায়। আল্লাহু আকবার। আমার নাতি শিশু মুহাম্মদ যখন হাতটা বাম দিকে নাড়ায়, আসমানের চাঁদটাও বাম দিকে হেলে যায়। আল্লাহ বুঝাতে চাইলেন, আমেনা, ও আমেনা, আমার বন্ধু মুহাম্মাদের জন্যে দুনিয়ার কোনো খেলনা যথেষ্ট নয় রে আমিনা। আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানের চাঁদ তারকা খেলনা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেই নবীর ব্যাপারে বলছেন, ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়েন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, মা আমেনা একদিন শিশু মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে কান্না করতেছে। আরবের লোকেরা ডাক দিয়ে বলে, ও আমেনা, তুমি কান্না করো কেন? আমেনা ডাক দিয়ে বলে, আজকে আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে নাই। আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতো, আমার সন্তান শিশু মুহাম্মদকে নিয়ে ঘুরতে যেত, মদিনায় যেত, তার নানি বাড়ি, আমার সন্তানের নানি বাড়ি তাইফে ঘুরতে যেত। আজকে আমার সন্তান শিশু মুহাম্মদের বাবা দুনিয়াতে বেঁচে নাই, কেউ কোথায় ঘুরতে নিয়ে যায় না। উপর থেকে আওয়াজ আসলো, আমেনা রে, যাকে আমি যাকে আমি সরকারে কায়নাত করে পাঠিয়েছি, যাকে আমি হাউজে কাউসারের মালিক করে বানিয়েছি, যাকে আমি শফিউল মুজনিবিন করে পাঠিয়েছি, কাল কিয়ামতের ময়দানে যার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব বলে ওয়াদা করেছি। পড়েন আল্লাহু আকবার।
যাকে আমি আমার বন্ধু বানিয়েছি, আমার বন্ধুর জন্যে এই দুনিয়ার সাধারণ জায়গা ঘোরার জায়গা হতে পারে না। ও আমিনা, আমি তোমাকে ওয়াদা দিলাম, আমার বন্ধু মুহাম্মদকে আমি একদিন এই মক্কা থেকে নিয়ে বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস থেকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমান পারি করে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু হাবিবকে আমার আরশে কারিমে, আমার আরশে আজিমে এনে আমার পাশে বসিয়ে আমি সালাম দেওয়ার ওয়াদা দিলাম। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুর জন্য এই দুনিয়ার সাধারণ কোনো জায়গা যথেষ্ট নয়। সত্যি করে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে আল্লাহর আরশে নিয়েছিলেন কি নিয়েছিলেন না? কথা বলেন। মেরাজে নিয়েছিলেন। এটা হলো সেই মেরাজের মাস, রজব মাস। আল্লাহু আকবার বলেন। এই রজব মাসেই শবে মেরাজ অনুষ্ঠিত হয়।